এই জাবুটিকাবা এবং প্রচুর ধরেছে এবং ভালো লাগছে, সাইজটা কিন্তু যথেষ্ট বড়।
হ্যাঁ, প্রচুর ধরেছে। সাইজটা দেখো, জাবুটিকাবার এতটা ভালো সাইজ দেখে কিন্তু আমরা অভ্যস্ত নই। তো আর এটার একটা অনেক বিদেশি ফল, অনেক লেবুর একটা ব্যাপার আছে যে মাটিতে হবে, কোনোটা আবার টবে হবে, কোনোটা। এটা এমন একটা জিনিস মাটি হোক বা টব, সব জায়গায় আপনি ভালো করে করতে পারবেন। এবং
যখন জাবুটিকাবা খেতাম আমাকে বলতো যে আমার জন্য নিয়ে আসবে। আজকে বলো খেয়ে কেমন লাগছে?
দারুণ।
তো কেয়ারের প্রসঙ্গে আসি, জল। জাবুটিকাবার যদি ওয়াটার কোয়ালিটি ভালো না হয়, এর কিন্তু পাতার যে ডগাটা, টিপটা, টিপ বার্নের একটা সমস্যা দেখা যায়। এই গাছগুলো কিন্তু আমাদের মাটিতে খুব ভালোভাবে টেক করে নিয়েছে। তো মাটি তৈরির জন্য আপনারা যেটা করবেন,
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি আপনাদের সকলের পছন্দের নার্সারি webgarden nursery. কিছুদিন আগেই একটি ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে দাদার পছন্দের সেরা কিছু কমার্শিয়াল এবং ছাদ বাগান উপযোগী আমের কথা বলেছিলেন। এখনো ভিডিওটা না দেখলে ভিডিওটা একবার ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দেখে নিন। আর আজকের প্রতিবেদনে আমরা ইউনিক, একদম ইউনিক, একদম ভিন্ন স্বাদের একটি বিদেশি ফল নিয়ে আলোচনা করব। দাদা, এটা কি নেটটা দিয়ে ঢেকে রেখেছো কেন? এটা
নেট দিয়ে ঢেকে রাখতে হয়েছে, কারণ পাখিদের যে ফল বেশি প্রিয়, ওরা কিন্তু বেছে বেছে সব থেকে বেস্ট জিনিসটা খায়।
একদম,
তো এরকম সেটা একটা জিনিস। পাশে দেখো একটা হোয়াইট লঙ্গান গাছ, আটকে রাখতে বাধ্য হয়েছি, কারণ ফল একটাও থাকে না পাখি কাঠবিড়ালির উপদ্রবে।
হ্যাঁ
এটা আর একটা জিনিস, এটা হচ্ছে জাবুটিকাবা, যেটা হচ্ছে রেড হাইব্রিড ভ্যারাইটি। পাতা দেখে চিনতে পারছো, এর পাতা এরকম হয়।
ঠিক,
দেখো গাছ হেলদি বলে যথেষ্ট বড় বড় পাতা হয়েছে। তো এটা এমন একটা সাবজেক্ট যে এটা নিয়ে প্রচুর ভুলভ্রান্তি হয়, কারণ সব জাবুটিকাবার পাতা মোটামুটি একই রকম দেখতে সাধারণের চোখে, বা ছবিতে আপনি বুঝতে পারবেন না কোন পাতা ছোট কোন পাতা বড়। তো এটা হচ্ছে রেড হাইব্রিড জাবুটিকাবা। এটা এতই পাখিদের কাছে কি এটা এত প্রিয় জিনিস আমি বুঝতে পারি না।
প্রিয়।
একবার যদি বুঝতে পেরেছে কাঁচায় একেবারে শেষ করে দেবে।
আচ্ছা,
তো ভাবলাম যে আমার কাছে ফলগুলোর থেকেও সিডগুলোও খুব দামি, যেহেতু খুব এটা একটা দামি গাছের মধ্যেই পড়ে। তো দেখো গাছ ভরে ফল এসছে, তো একটু দেখিয়ে দাও দর্শক বন্ধুদের।
আচ্ছা, কাছে থেকে দেখাবো দাদা। তার আগে দাদার নাম, নার্সারির নাম আর কিভাবে মানুষ আসবে অ্যাড্রেসটা।
হ্যাঁ বলো। আচ্ছা, অনেকেই হয়তো, হ্যাঁ, অনেকে জানেন অনেকে জানেন না, আমি হচ্ছে জয়দীপ। তো
যারা ফলের গাছ করেন তারা নিশ্চয়ই দাদাকে চিনবেই, কারণ আমি অনেক ভিডিওতে বলেছি, আমি আগে ফুলের গাছ করতাম, দাদার ভিডিও দেখার পর থেকে আস্তে আস্তে ফলের নেশাটা বাড়লো, এখন সারা ছাদ জুড়ে শুধু ফলের গাছই।
হ্যাঁ অনেকে চিনবে।
এরকম অনেকের মানুষের অনেক মানুষ রয়েছেন যারা দাদাকে দেখেই হয়তো ফল গাছ করতে শুরু করেছেন। দাদা এবার বলো।
তবে আমি চাইবো এমন কিছু মানুষও এই ভিডিওটা দেখুক যারা আমাকে চেনে না, তোমাকে চেনে না, অর্থাৎ নতুন অডিয়েন্স। কারণ যেভাবে আমি কাজ করি, যেভাবে সুদীপ্ত কাজ করে, আরও বেশি মানুষ আমরা চাই সারা ইন্ডিয়া থেকে কানেক্ট করুক আমাদের চ্যানেলের সাথে। তো আরও আপনাদের সাপোর্ট সেই জিনিসটা কিন্তু বাইরের ভিউয়ারদের নিয়ে আসতে পারে। আপনারা ভিডিওটা যদি ভালো করে মন দিয়ে দেখেন, অডিয়েন্স রিটেনশনটা বেড়ে যায়, এবং ভিডিওটাকে লাইক করে ইউটিউবকে যদি জানিয়ে দেন হ্যাঁ এই ভিডিওটা আমরা পছন্দ করছি, এই ছেলেটি যে কাজ করছে বা এই ছেলেটি যে কাজ করছে সেটাকে আমরা পছন্দ করছি, আপনাদের জানানোর ইউটিউবকে আপনারা কিভাবে জানাতে পারেন, ওই একটা লাইক দিয়ে বা একটা শেয়ার করে ইউটিউব বুঝলো হ্যাঁ এরা তার মানে ভালো কাজ করছে, অডিয়েন্সরা লাইক করছে, মানে তাহলে আরও মানুষের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। তো সেটার একটা আবদার রাখলাম। তো আমি হচ্ছে জয়দীপ, আমি অনেক আগে থেকে ইউটিউবে আছি। সুদীপ্ত এই ভাইরা শুরু করার বেশ কয়েক বছর আগে থেকেই শখের বাগান হিসাবে শুরু করেছিলাম। তার থেকে কবে কবে নার্সারি হয়ে গেছে আমি জানি না। নার্সারির বয়স হয়তো 4-5 বছর মতো হবে। শখের বাগান থেকে নার্সারি নিজেই গ্রো করা, এরকম একটা ব্যাপার। তো এক্সোটিক ফল সংগ্রহ করার আমার একটা নেশা ছিল, মানে বিচ্ছিরি রকমের নেশা ছিল, যেটার ফলে অনেক প্রথম দিকে প্রচণ্ড এক্সপেন্সিভ jaboticaba কালেক্ট করেছি, সমস্ত গ্রাফটেড। পরবর্তীতে কিছু কিছু ভ্যারাইটি বেরিয়েছে যেগুলো কিনা খুব অল্প টাইমে 3 বছর 4 বছরের মধ্যে ফ্রুটিং দেয়, যেগুলোকে প্রিকোশিয়াস ভ্যারাইটি বলে। এই প্রসঙ্গে বলে রাখি, প্রিকোজে বলে একটা ভ্যারাইটি মার্কেটে ঘোরাফেরা করে। প্রিকোজে বলে কিছু হয় না, যেটা আর্লি ফ্রুটিং, সেই প্রিকোশিয়াস ওয়ার্ডটার মানেই হচ্ছে আর্লি ফ্রুটিং, ঠিক আছে। যে মুরগি আগে ডিম দেয় সেটা প্রিকোশিয়াস ভ্যারাইটি বলা যেতে পারে, যে মাছ তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যায়, এরকম কনসেপ্টটা এরকম। তো রেড হাইব্রিড সেরকম একটা প্রিকোশিয়াস ভ্যারাইটি, স্কারলেট সেরকম একটা প্রিকোশিয়াস ভ্যারাইটি। আজকে আপনাদের ফ্রুটিং দেখাবো রেড হাইব্রিড জাবুটিকাবার। যে গাছটা পেছনে দেখতে পাচ্ছেন, এটা পাখিদের এতটাই প্রিয় যে আমরা এটাকে ঢেকে রাখতে বাধ্য হয়েছি পাখি কাঠবিড়ালির জন্য। অলরেডি দেখতে পাবেন কিছু ফল খেয়ে নিয়েছে।
আচ্ছা, ভালোভাবে কাছে থেকে দেখাই দাদা, এই jaboticaba এবং প্রচুর ধরেছে এবং ভালো লাগছে, সাইজটা কিন্তু যথেষ্ট বড়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ধরেছে। সাইজটা দেখো, জাবুটিকাবার এতটা ভালো সাইজ দেখে কিন্তু আমরা অভ্যস্ত নই। তো আর এটার একটা অনেক বিদেশি ফল, অনেক লেবুর একটা ব্যাপার আছে যে মাটিতে হবে, কোনোটা আবার টবে হবে, কোনোটা, এটা এমন একটা জিনিস মাটি হোক বা টব সব জায়গায় আপনি ভালো করে করতে পারবেন। এবং ফ্রুট কোয়ালিটি একই রকম, যেরকম লঙ্গান, লঙ্গান মাটিতে টবে একই রকম ফ্রুট কোয়ালিটি, এটাও সেরকম দুর্ধর্ষ এর ফ্রুট কোয়ালিটি। যারা একবার খাবে ভোলাটা যাবে না, এতই একটা সুন্দর এক্সপিরিয়েন্স। আর ফলের সাইজগুলো দেখো, এটা হিউজ সাইজ। আমি বলবো যে কাচের রেগুলার যে মার্বেল গুলিগুলো রয়েছে তার মোটামুটি 3 থেকে 4টের সমান হয়ে যাবে, যে বড় ফলগুলো 4টের সমান হয়ে যাবে না, হিউজ সাইজ।
হিউজ সাইজ। চারটে সমান তো সত্যিই তাই। হ্যাঁ একদম হিউজ সাইজ।
আমি একটা 1 টাকার কয়েনের রেডিয়াস যেরকম সেরকম একটা রেডিয়াস চলে এসেছে, হয়তো আপনারা ভিডিওতে সেভাবে বুঝতে পারছেন না।
আর জাবুটিকাবা
এবং প্রায় মিস ইন্ডিয়া কুল তার থেকে হয়তো সামান্য একটু ছোট হতে পারে, তাই না?
তার থেকে সামান্য ছোট হতে পারে, হ্যাঁ।
এতটা বড় সাইজ।
তো এর কিন্তু সিডলিং ভেরিয়েন্ট যেহেতু ভালো জাতের মাদার প্ল্যান্টের থেকে সংগ্রহ করা বীজ দিয়ে যদি চারা করা হয়, যেরকম আমিও কিছু চারা করি, এই বছর করছি, তো তাহলে কিন্তু সেটার কোয়ালিটি আরো ভালো আসবে। কোনো কোনো জাতে দেখা যায় একটু ছোট, তবে ওভারঅল সিডলিং এর চারা যদি করেন জাবুটিকাবা 99% এরকম ভালো কোয়ালিটির ফল পাবেন। আর এর সম্পর্কে কি বলবে, এর অসাধারণ হেলথ বেনিফিট রয়েছে। এর গাছ এত অর্নামেন্টাল গাছ, মানে মাস্ট have. যারা ভালো রেয়ার কিছু ছাদ বাগানে একটা দুটো লাগাতে চান, জাবুটিকাবা উপরে কিছু নেই।
এটা কাণ্ডে হবে ফল, তাই তো?
এটা গাছের কাণ্ডে হবে।
তাই গোড়াটা একটু ম্যাচিওর হলে তবে গাছে ফল আসবে।
হ্যাঁ, তবে দেখো এটা মোটামুটি আমার 4 বছরের একটা গাছ, 4 বছর কি তার একটু বেশি হতে পারে। তো গাছ ভরে কিন্তু ফল আসতে শুরু করেছে।
ফল আছে
গাছটা পুরো কভার করা রয়েছে, খুব খাটনি করে দাদারা করেছে বলে আমি সেভাবে দেখাতে পারছি না। তবে একটা ফ্রুট আমরা টেস্ট করে দেখব। আমাদের সাথে বাগানে একজন গেস্ট রয়েছেন, তার টেস্ট রিভিউ আমরা নেব যে জাবুটিকাবা খেয়ে তার কিরকম লাগছে।
কেমন?
তো আমাদের সাথে রয়েছে আমাদের ছোট বোন, একটা ম্যাচিওর রেড হাইব্রিড তাকে দিয়েছি, সে খেয়ে আমাদের এক্সপিরিয়েন্সটা জানাক কিরকম লাগছে খেতে।
আমি এতদিন যখন জাবটিকাবা খেতাম আমাকে বলতো যে আমার জন্য নিয়ে আসবে। আচ্ছা, আজকে বলো খেয়ে কেমন লাগছে?
দারুণ। আরে ক্রিমি ক্রিমি টেক্সচার ভেতরে, আর খুব সুন্দর ফ্লেভার, ইউনিক ফ্লেভার।
সুন্দর ফ্লেভার না?
আমি এরকম ফ্লেভার
ইউনিক ফ্লেভার, এটা আমাদের দেশীয় কোনো ফলের
একদম
খাইনি কোনোদিন।
মধ্যে পাওয়া যায় না,
না না।
খুব খুব রিল্যাক্সিং একটা ফ্লেভার, মানে খেয়ে তৃপ্তি আসে সেরকম একটা ফ্লেভার।
তাই না? একদম।
হুম হুম হুম।
এবং আমি খেয়ে এটা বলেছিলাম, প্রত্যেককে বলেছিলাম, প্রত্যেক বাগানিকে বলেছি জাবটিকাবা একটা রাখতেই হবে।
আর ও যখন মুখে নিয়ে এটাকে বাইট করেছে, এটা ঠাস করে একটা শব্দ হয়েছে, এটা ব্লাস্ট করার একটা মানে জুসি ব্লাস্ট, সেটা আমি এখান থেকে শুনতে পেয়েছি। সিডটা একটু দেখিয়ে দাও, সিডটা দেখো, ফল অনুযায়ী কিন্তু একেবারেই ছোট বীজ, প্রচুর পরিমাণে পাল্প তো ছিল ভেতরে।
হ্যাঁ, একদমই ছোট। হ্যাঁ হ্যাঁ, একদম।
আর সুইটনেস কিরকম, সুইটনেস সম্পর্কে তুমি কি বলবে?
মিষ্টি, মানে লিচুর মতন মিষ্টি।
একদম মিষ্টি। আর খোসার চারপাশ দিয়ে হালকা একটা সাওয়ারনেস, একটা টক ভাব থাকে, আর খোসা ভাল লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য আরো বেশি সুন্দর লাগছে খেতে।
আর খোসাটাও কিন্তু এর প্রচন্ড উপকারী। দর্শক বন্ধুরা, যারা এর সম্পর্কে আরো জানতে চান গুগলে আপনারা সার্চ করে নেবেন যে জাবুটিকাবা হেলথ বেনিফিটস। এর প্রচুর, এর বলে শেষ করা যাবে না, লম্বা লিস্ট হয়ে যাবে, সেটা এই ভিডিওতে বলে আর শেষ করছি না।
আচ্ছা দাদা, চারা থাকছে তো?
চারা প্রচুর পরিমাণে নানা রকম কোয়ালিটির চারা অ্যাভেলেবেল রয়েছে, চলো চারাগুলোকে একটু দেখিয়ে দিই।
চারাগুলো দেখবো এবং অনেক নতুন বাগানই যেটা এটা নতুন গাছ তো পরিচর্যা সম্বন্ধে জানে না, সেটাও একটু জেনে নেবো দাদা।
ওকে, শিওর।
এরপরে আপনাদেরকে কিছু জাবটিকাবার চারা দেখাবো। দাদা, এগুলো জাবটিকাবার চারা
হ্যাঁ, এখানে জাবুটিকাবা রয়েছে।
কোন কোন ভ্যারাইটি আছে?
এখানে মূলত দুটো ভ্যারাইটি রয়েছে, দুটো না তিনটে রয়েছে। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছ, এই দেখো এই প্ল্যান্টগুলো, এগুলো হচ্ছে রেড হাইব্রিডের গাছ রয়েছে, যেটার ফল আমরা খেয়ে টেস্ট রিভিউ করলাম। এই যে এই কোয়ালিটির গাছ রয়েছে যেগুলো রেড হাইব্রিড, থিকনেস মোটামুটি একটা 3 টাকার পেনের কাছাকাছি আছে এই প্ল্যান্টটা, এটা তার থেকে সামান্য সরু আছে।
আচ্ছা, এগুলো রেড হাইব্রিড। আচ্ছা,
জাবুটিকাবা কিন্তু, জাবুটিকাবার হাইট কতটা লম্বা আপনারা দেখবেন না, জাবুটিকাবা মূলত দেখতে হয় যে গাছের ট্রাঙ্কের থিকনেস কতটা এসছে, কারণ এর হচ্ছে মোটামুটি গোড়াতে হয় গাছের গায়ে না।
কারণ ফলগুলো সব গোড়াতে হবে, তাই না? তাই নিচের গোড়াটা কতটা মোটা এটা ইম্পর্টেন্ট
হ্যাঁ, এবং গোড়া দেখে জাবুটিকাবা প্রথম দিকে বাড়েই না। যেমন দেখো এই গাছগুলো কিন্তু 1 বছরের সিডলিং, 1 বছর পার করে ফেলেছে, 1 বছর প্লাস, দেখো কতটুকু বেড়েছে এটা।
একটুখানি।
আর এটা দেখো প্রথম স্টেজের পরে গিয়ে এটা গ্রো করতে শুরু করে, 1 বছর পার করার পরে গ্রো করতে শুরু করে। তো রেড হাইব্রিডের এই ধরনের প্ল্যান্ট অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো প্রায় 15 মাস থেকে 18 মাসের কাছাকাছি, 2 বছরের কাছাকাছি ম্যাচুরিটি রয়েছে। আর বেশি দিন এটা লাগবে না। আগামী বছরটা যদি আপনি পালন করতে পারেন, এবছরটা পালন করতে পারেন, আগামী বছরের শেষের দিকে এই গাছগুলোতে ফল এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম অনেক কাস্টমার রয়েছেন যাদেরকে আমি জাবুটিকা বা স্কারলেট বা রেড হাইব্রিড দিয়েছি, ফ্রুট এসছে। তো এবার ভ্যারাইটি প্রসঙ্গে একটু জানানো দরকার যারা জাবুটিকাবাতে ইন্টারেস্টেড, যে কোন ভ্যারাইটি আমরা করব। আপনাদেরকে প্রিকোশিয়াস ভ্যারাইটি করতে হবে, যেটা হচ্ছে আর্লি ফ্রুটিং, যার মধ্যে সব থেকে মোস্ট পপুলার দুটো ভ্যারাইটি হচ্ছে এই রেড হাইব্রিড এবং স্কারলেট, যেটা সুদীপ্তর সামনে রয়েছে। স্কারলেটের এখানেও একটা দেখুন একটা বড় গাছ রয়েছে, এর পাতাটা আপনারা দেখে নিন, এটা হচ্ছে স্কারলেট। তো এই দুটো ভ্যারাইটি হচ্ছে প্রিকোশিয়াস অর্থাৎ আর্লি ফ্রুটিং। এই দুটো ভ্যারাইটি আপনারা ডেফিনেটলি করতে পারেন, কারণ হচ্ছে স্কারলেটে 3 বছর, সিডলিং থেকে সিডের গাছ 3 বছরে চলে আসবে, রেড হাইব্রিডে 4 বছরে চলে আসার কথা, কিন্তু রেড হাইব্রিড দেখি এখন 3 বছরেও ফল চলে আসে। স্কারলেটটা একেবারে ট্রু 12 মাসি জাত, আর এটা হচ্ছে বছরে দুবার তো আসেই এবং সারা বছর ধরে আসতে থাকে।
আচ্ছা, সম্ভবত দাদা এইগুলো স্কারলেট, তাই তো?
হ্যাঁ, এইগুলো স্কারলেট, দেখো
একটু পাতাটা দেখাই, একটু ডিপ সবুজ, দেখুন পাতাগুলো শেপটাও আলাদা।
ডিপ সবুজ, আর গাছের শেপটাও আলাদা হয়, ওটা একটু বুশি একটা নেচারের ভেতরে বেশি থাকে।
হ্যাঁ, বুশি নেচারের স্কারলেট। আর রেড হাইব্রিডটা একটু হালকা গ্রিন এবং এটার ইন্টারনোট গুলো একটু ফাঁকা ফাঁকা, তাই না?
হ্যাঁ একদম, একটু টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে।
টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে। আচ্ছা দাদা, আর এই যে বড় গাছগুলো, এগুলো কি সেলের জন্য?
হ্যাঁ, বড় গাছগুলো সেলের জন্য, এগুলো আমি অন ডিমান্ড আনিয়েছি। কিছু কাস্টমার আমাকে বলেছিলেন যে সময় নেই, অত ফুল ধরে আছে বা ফ্রুটিং বা ফ্লাওয়ারিং এরকম প্ল্যান্ট চাই।
আচ্ছা,
তো আমার এখানে যে প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, এগুলোর গোড়াগুলো দেখো আঙুলের মতো বা আঙুল থেকে মোটা হয়ে গেছে।
অনেক মোটা।
তো জাবুটিকাবা কিন্তু ফিঙ্গার থিকনেস এলেই এই সমস্ত ভ্যারাইটি ফ্রুটিং এ চলে আসে। তো এই প্রত্যেকটা প্ল্যান্ট কিন্তু অলরেডি ফ্লাওয়ারিং হতে শুরু করেছে।
দাদা এখান থেকে দেখছিলাম কিছু কিছু গাছে হালকা হালকা স্পট রয়েছে গোড়ায়, এগুলো কি ফুল এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো যে উঁচু উঁচু যে জায়গাগুলো থাকে না, এইগুলো হচ্ছে ফ্লাওয়ারিং মার্ক, যেগুলো ম্যাচিওর কোনো ফল ধরা গাছে তুমি দেখতে পাবে, একটু উঁচু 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 মার্ক থাকে যে জায়গাগুলোতে ফ্লাওয়ারিং এসছে।
হুম হুম, উঁচু উঁচু গাছে দেখতে পাবো। আচ্ছা
তো এই ধরনের প্ল্যান্টও অল্প কিছু স্টকে আছে, 3টে সাইজ আছে আমার কাছে, যেটা ওই 15 মাসের থেকে 18 মাসের রয়েছে, এগুলো 3 বছরের ম্যাচিওর গাছ রয়েছে, আর 2 বছর 2.5 বছরের ম্যাচিওর গাছ রয়েছে, যেগুলো দেখো এই যে সাইজ রয়েছে এইখানে রয়েছে। তো যে যে সাইজ খুঁজছেন, যার যেরকম বাজেট, মোটামুটি 450-500 থেকে শুরু করে 2500 পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির গাছ রয়েছে, যার যেটা বাজেটে আসে সে সেটা করবে।
আচ্ছা দাদা, এইবার জানতে চাইবো জাবুটিকাবার পরিচর্যা সম্বন্ধে, কিভাবে মানুষ গাছটা লাগাবে, কি সয়েলে লাগাবে এবং ইনিশিয়ালি কি পরিচর্যা নেবে।
আচ্ছা, জাবুটিকাবা হচ্ছে এমন একটা গাছ যে যার দুটো মূল জিনিস দরকার, সেই দুটো জিনিস যদি আপনি ওকে প্রোভাইড করে দিতে পারেন আর ও কোনো কিছু চাইবে না। একটা হচ্ছে কোয়ালিটি ওয়াটার, আর হচ্ছে আপনার একটু পিএইচ, মাটির যে পিএইচটা সেটা যদি ব্যালেন্সও পেয়ে যায়, অর্থাৎ 5 5.5, হালকা অ্যাসিডিক পছন্দ করে, আর একটা ভালো কোয়ালিটির জলও চায়। এই দুটো যদি ঠিক থাকে, এ হচ্ছে একেবারে যত্ন পরিচর্যাবিহীন গাছ। আমার এই দেখো, এই যে মাদার প্ল্যান্টগুলো, এখানে মাদার নয়, এগুলো আরো বড় কিছু গাছ আমি দেখানোর জন্য রেখে দিয়েছি। এগুলোতে কিন্তু আমি কিছুই যত্ন পরিচর্যা করি না। এই দেখো এই গাছগুলো, এগুলো বিক্রির জন্য নয়, এগুলো জাস্ট নার্সারিতে শোয়ের জন্য রাখা রয়েছে। তো এই গাছগুলো কিন্তু আমি কোনো যত্ন পরিচর্যা করি না, এরকম 12 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে।
খুব ইজি টু গ্রো প্ল্যান্ট, তাই না?
খুব যথেষ্ট ইজি টু গ্রো প্ল্যান্ট। দেখো কোনো হেলথের কোনো ইস্যু নেই। আর আরো বড় কথা হচ্ছে এই গাছে আমি কখনো কোনো পোকায় পাতা কাটতে দেখি না। এর পাতার ভেতরে এমন একটা কিছু রয়েছে যে পোকায় খুব একটা এটাকে কাটতে দেখি না। একটা ফ্লেভার রয়েছে, একটা যেরকম জাম পাতায় বা জামরুল পাতায় যে ধরনের একটা গন্ধ পাই এরকম রয়েছে। পোকা খুব কম লাগে, পোকা লাগে না এমনটা নয়। তো কেয়ারের প্রসঙ্গে আসি, জল। জাবুটিকাবার যদি ওয়াটার কোয়ালিটি ভালো না হয়, এর কিন্তু পাতার যে ডগাটা, টিপ বার্নের একটা সমস্যা দেখা যায়। তো যাদের জাবুটিকাবা নিয়ে এরকম সমস্যা হচ্ছে তারা একটু আরও ওয়াটার দেবেন, যে জলটা আমরা খাই অল্প পরিমাণে দেবেন, কিছুদিন দেবেন, অথবা বৃষ্টির জল ধরে রাখবেন, বৃষ্টির জল ধরে দিতে পারেন, অথবা আপনারা পুকুরের জলও কিন্তু ব্যবহার করতে পারেন। জল ভালো দিলে জাবুটিকাবা এমনিই ভালো হয়ে যাবে। আর জলেরও কিন্তু পিএইচ ব্যালেন্স হয়, কোনো জায়গায় জলের একটু আম্লিক হয়, অ্যাসিডিক হয়, তার কারণেও জাবুটিকাবা ভালো মন্দ হয়। আর হচ্ছে মাটির পিএইচ ব্যালেন্স হালকা অ্যাসিডিক পছন্দ করে, এই জন্য এর মাটিতে আমরা হাড় গুঁড়ো, শিংকুচি বা জিপসাম এই জাতীয় জিনিস দেবো না, তাহলে কিন্তু মাটির পিএইচটা 6 6.5-এর ওপরে গেলেই এর ক্লোরোসিস শুরু হয় এবং পাতা আস্তে আস্তে সাদা হতে থাকে। জাবুটিকাবা প্রচুর পরিমাণে আয়রন পছন্দ করে, মাটির যদি অ্যাসিডিক না থাকে মাটি থেকে এরা আয়রন তুলতে পারে না। এই কারণে গাছ লাগানোর পর 1 থেকে 1.5 মাস বা 2 মাস পর পর হাফ চামচ করে সালফার পাউডার আপনারা গাছের গোড়াতে দেবেন, তাতে মাটির পিএইচ ব্যালেন্সটা বজায় থাকবে এবং গাছ একেবারে সবুজ থাকবে, নাহলে কিন্তু ক্লোরোসিস হতে পারে। এবারে আসি পটিং এর প্রসঙ্গে। পটিং খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এই যে গাছগুলো রয়েছে, যা যদি দেখা যায় এর মাটিটা কিন্তু, এটা সব কেরালা থেকে আসা গাছ, রেড সয়েলে রয়েছে। রেড সয়েল আপনারা জানেন খুবই পোরাস হয়, জল ঢেলে দেবেন সাথে সাথে নিচ দিয়ে বেরিয়ে যাবে, আবার যখন ভেজা থাকবে সুন্দরভাবে জলও ধরে রাখবে। অদ্ভুত একটা জিনিস, এই কারণেই কেরালাতে কিন্তু এত ভালো কোয়ালিটির জাবুটিকাবার গাছ হয়। হ্যাঁ, তো আমরা যেখানে মাটি তৈরি করব, দেখো আমাদের এখানের মাটিতেও কিন্তু এই গাছগুলো খুব সুন্দরভাবে স্ট্যাবলিশ করে গেছে। এগুলো হচ্ছে সিড থেকে এখানে তৈরি করা চারা, এগুলো সমস্ত রেড হাইব্রিড রয়েছে।
তো এই গাছগুলো কিন্তু আমাদের মাটিতে খুব ভালোভাবে টেক করে নিয়েছে। তো মাটি তৈরির জন্য আপনারা যেটা করবেন, 6 ভাগ প্লেন গার্ডেন সয়েল নেবেন, 2 ভাগ নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা পুরনো গোবর সার হতে পারে। শুকনো গোবরের গুঁড়ো বা ঘুঁটের গুঁড়ো কিন্তু একেবারেই নয়, গাছ খারাপ হয়ে যাবে, যে কোনো গাছ, শুধু জাবুটিকাবা নয়। তাহলে 6 ভাগ ফ্রেশ গার্ডেন সয়েল, 2 ভাগ কম্পোস্ট, আর 1 ভাগ আপনারা নেবেন ধানের চিটে হচ্ছে মোস্ট প্রেফার্ড, অথবা পারলাইট। ধানের চিটে না পেলে পারলাইট, কোকোপিটও চলবে। কোকোপিট আমার পুরনো যে সমস্ত মাদার আছে সব কোকোপিটে রয়েছে, এখন আরো সস্তা অল্টারনেটিভ বলে আমি ধানের চিটেতে শিফট করে গেছি। আর পারলাইটেও কিছু কাজ করা আছে, প্রত্যেকটাতেই কিন্তু ইকুয়ালি ভালো রেজাল্ট। অর্থাৎ জাবুটিকাবার জন্য একটা ওয়েল ড্রেনিং সয়েল লাগবে, যেটা হালকা ময়েশ্চার ধরেও রাখতে পারবে আর রুটটা খুব ভালোভাবে চলাচল করতে পারবে।
আচ্ছা, আর দাদা ইনিশিয়াল স্টেজে কি কোনো খাবার দিতে হবে কিছু?
ইনিশিয়াল স্টেজে কোনো খাবার দরকার নেই, গাছ মোটামুটি 3-4 মাস সেট হোক, যখন দেখবেন গ্রোথ আসতে শুরু করেছে, দারুণ গ্রোথ আসে বড় গাছগুলোতে। এগুলোতে দেখো এই যে গ্রোথগুলো কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে, মানে একটা অর্নামেন্টাল গাছই বলতে পারি, এত সুন্দর।
দারুণ গ্রোথ এসছে।
আর ভ্যারাইটি আইডেন্টিফিকেশন সম্পর্কে কিছু কথা বলতেই হয়। যেমন দেখো, এটা হচ্ছে একটা স্কারলেট জাবুটিকাবা, একটা লিফ এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, আর এখান থেকে একটা রেড হাইব্রিডের একটা পাতা নিয়ে নিচ্ছি, একটা বড় দেখেই নিই। আর এখান থেকে একটা সাবারার পাতাও আমি নিয়ে নিচ্ছি, যেটা সুদীপ্তর সামনে রয়েছে। এখান থেকে একটা ছোট ডাল আমি নিয়ে নিচ্ছি। তিনটে কিন্তু পাশাপাশি রেখেছি, স্কারলেট, রেড হাইব্রিড এবং আমাদের সাবারা।
সাবারা
তিনটের ছবি যখন আপনি আলাদা আলাদাভাবে দেখবেন, কোনটার পাতা কত বড় কত ছোট আপনি কিন্তু আন্দাজ করতে পারবেন না। পাশাপাশি রাখলেই তবে বোঝা সম্ভব কোনটা সঠিক কোনটা বেঠিক।
বোঝা যাবে।
তো এই কারণে জাবুটিকাবা এমন একটা সাবজেক্ট যে সঠিক ভ্যারাইটি চেয়ে ভুল ভ্যারাইটি পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ এটা সম্পর্কে খুব অল্প মানুষেরই ভালো নলেজ আছে যে একবারে পাতা দেখে বলে দিতে পারেন, এরকম লোক কমই আছে। যারা অনেক আগে থেকে কালচার করছেন তারা বলতে পারবেন। তো ভ্যারাইটি আপনারা সংগ্রহ করবেন এইভাবে দেখে শুনে।
দাদা কোন ভ্যারাইটি সব থেকে বেটার হতে পারে?
স্কারলেটের দুটো ভ্যারাইটি, রেড হাইব্রিড এবং স্কারলেট ইকুয়ালি গলায় গলায় দুটোই মাস্ট have variety. সাবারা করলে অবশ্যই গ্রাফটেড করতে হবে।
গ্রাফটেড, কারণ সময় লাগে অনেকটা।
আর হ্যাঁ, আরও অনেক ভ্যারাইটি আছে, যেরকম অ্যাকুপলিস্টার রয়েছে, দেখো পেছনে একটা গাছ এরকম ভাবে ঘেরা রয়েছে, ওখানে আর একটা Z4 hybrid রয়েছে।
আচ্ছা,
এরকম যারা আরো এনথুসিয়াস্ট জাবুটিকাবার প্রচুর শয়ে শয়ে ভ্যারাইটি আছে, করতে পারেন, তবে সেটা একটা ধৈর্যের সাবজেক্ট। যেমন আমার অ্যাকুপলিস্টারটা গ্রাফটেড আছে, আপনারা গ্রিমাল করতে পারেন, বিশাল বড় বড় ফল হয়। হ্যাঁ, তবে এই ভ্যারাইটিগুলো যেমন অ্যাকুপলিস্টার কেমন ফ্রুটিং হয়েছে, কালার কীরকম, আমি আমার ফেসবুক পেজে একটা শর্টস আপলোড করেছি আজকেই। আপনারা ওয়েব গার্ডেনের ফেসবুক পেজ আছে, যেটা ফেসবুকে এসে WEBGARDEN search করলে পেজ পেয়ে যাবেন। সেখানেও আমি এই নতুন নতুন গাছগুলোর আপডেট, কোনটার কীরকম ফ্রুটিং হলো আমি দিতে থাকি।
তাহলে রেড হাইব্রিড আর স্কারলেট খুব ইজি টু গ্রো এবং এটা করা যেতে পারে,
ইজি টু বেসিকটা ঠিক থাকলে খুব ইজি টু গ্রো, কিন্তু কেউ যদি অতিরিক্ত ধরো অ্যালকালাইন হয়ে যাবে মাটি এরকম করে দেয়, তাহলে কিন্তু গাছ ভালো হবে।
তাহলে সমস্যা।
দাদা, এই যে চারাগুলো আমরা দেখছি স্কারলেট রেড হাইব্রিড, কেমন দাম পড়তে পারে?
এগুলো মোটামুটি 450 টাকা থেকে শুরু করে 450-500 রেঞ্জ থেকে শুরু করে 2500 পর্যন্ত রয়েছে। গাছের এজ অনুযায়ী আমার কাছে 1 বছরের চারা আছে, 18 মাসের চারা আছে, 2.5 বছরের চারা আছে এবং 3.5-4 বছর পুরনোও চারা রয়েছে। যার যেরকম নিড রিকোয়ারমেন্ট সে আমাকে একবার এনকোয়ারি করলে আমার কাছে পিডিএফটা রেডি করা আছে, কোন সাইজের কী দাম, কোন এজের গাছের আমি পাঠিয়ে দেবো, আপনারা দেখে চয়েস করতে পারবেন।
আচ্ছা, আর অনলাইনে দেওয়া যাবে?
হ্যাঁ, অনলাইন সার্ভিস তো অ্যাভেলেবেল রয়েছে। এগুলো jaboticaba কুরিয়ার করার খুব উপযুক্ত গাছ, কারণ এ খুব একটা স্ট্রেস পায় না, কুরিয়ারে পাঠালেও দেখেছি একই রকমভাবে চলে যায়। বেশ হার্ডি গাছ, বেশ হার্ডি।
আচ্ছা দাদা, নার্সারিতে মানুষ কিভাবে আসবে আর ফোন নাম্বারটা?
আচ্ছা, নার্সারির লোকেশন হচ্ছে শঙ্করপুর ত্রিনাথতলা বাজার, এক্স্যাক্ট লোকেশন হচ্ছে বিশ্বাসপাড়া। রানাঘাট হচ্ছে আমার nearest railway station. Sealdah main line থেকে যারা আসছেন রানাঘাটে নেমে উত্তর দিকে অর্থাৎ টুয়ার্ড কৃষ্ণনগর, ওখানে একটা রেলের একটা গেট আছে, IW gate, সেখান থেকে আপনারা ম্যাজিক নিয়ে নেবেন ত্রিনাথতলার ম্যাজিক বা অটো, সেখান থেকে আপনারা ত্রিনাথতলায় নেমে হেঁটেই আসতে পারবেন, অথবা মাঝপথে ধানতলায় নেমে সেখান থেকে একটা টোটো নিয়ে সরাসরি বাগানে আসতে পারেন। ত্রিনাথতলায় নামলে হয়তো 3-4 মিনিট 5 মিনিট হাঁটতে হবে। অথবা যারা ওন ট্রান্সপোর্টে আসতে চান, গুগল ম্যাপসে আমাদের লোকেশন দেওয়া আছে, গুগল ম্যাপসে webgarden nursery সার্চ করলে আপনারা লোকেশন পেয়ে যাবেন, সেটা ফলো করে চলে আসতে পারেন। বনগাঁ লাইন থেকে যারা আসবেন গাংনাপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে বা টোটো ধরে আপনারা এই শঙ্করপুর ত্রিনাথতলা চলে আসতে পারেন, ভায়া ঘোলা বাজার, এটা মেনশন করে দেবেন, চলে আসতে পারবেন।
ফোন নাম্বারটা দাদা।
আর আরও যদি এনকোয়ারি থাকে কিভাবে আসবো বুঝতে পারছেন না, হোয়াটসঅ্যাপে আমাদের রোড ডাইরেকশনটা লেখা থাকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে রোড ডাইরেকশনটা আমি আপনাদের পাঠিয়ে দেবো, বা যাদের প্ল্যান্টের দাম বা ছবি সম্পর্কে এনকোয়ারি রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
webgarden নার্সারিতে আপনারা আমের কালেকশন দেখেছেন, আমের জন্য one of the best nursery Web Garden. এছাড়াও এক্সোটিক ফ্রুট যেগুলো আছে, জাবুটিকাবা থেকে শুরু করে বিভিন্ন নতুন জাতের পেয়ারা থেকে শুরু করে লঙ্গান থেকে শুরু করে লেবু থেকে শুরু করে জামরুল থেকে শুরু করে প্রচুর কালেকশন এখানে রয়েছে। আপনাদেরকে বলবো যারা গাছ প্রেমী মানুষ তারা একবার এই রানাঘাটের এই ত্রিনাথতলার এই webgarden nursery visit করুন, করে আপনার পছন্দের গাছটা পারচেস করুন। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।